তো দর্শক, আসসালামু আলাইকুম। তো আজকে আরো একটা ভিডিও নিয়া আইলাম যে আজকে একটা নায়, মতলব চাইরটা জিনিস আমি মানে অর্ডার করছিলাম অ্যামাজনও, আর ইনশাআল্লাহ চাইরোটা জিনিস আইয়া আজি গেছে। তো একটা একটা করি আজকে unboxing করমু আর আপনাইন্তরে দেখাইমু, রিভিউ ভিডিওটা দিমু। যেমন ধরো, একটা অইলো কি একটা মাইক্রোফোন অর্ডার করছিলাম, তো unboxing করমু। আর একটা অইলো কি মানে একটা এলইডি লাইট মানে গাড়িত লাগাইবার লাগি, যেহেতু আমরা মানে দোকান থাকি লওয়াত গেলে একটা 2000 টাকা লাগে, আর অ্যামাজনো একটা অফার আইছিল, অফারের কারণে একটা অর্ডার করছিলাম, মোটামুটি একটাও unboxing করমু। আর এগুলো মানে লাইট, আর এগুলো লাইট, মানে লাইট আর লাইট, আজকে কিন্তু মানে লাইট আর লাইট, এটা মাতিয়া লাভ নাই। আর সব unboxing করমু খুব জলদি জলদি, আর আপনাইন্তরে কিন্তু রিভিউ দিমু। যেহেতু মানে এটা অনেক সময় প্রবলেম থাকে, এর কারণে ভিডিওর মানে unboxing করে আপনাইন্তরে দেখাইমু, আর যদি কোনো প্রবলেম থাকে তাহলে রিটার্নও করতে পারমু। আর যে কোনো জিনিস নিয়ম অইলে অর্ডার করি আনলে নিয়ম অইলে unboxing করতে একটা ভিডিও করতে হয়, যেহেতু যদি কোনো প্রবলেম হয়, যদি unboxing ভিডিও যদি করো, ওটা আমি মানে ভিডিও দেখাইতে পারতাম। তো এর কারণেও আমি unboxing করতে চাই আর মোটামুটি জো করতাম, ভিডিও করতাম। তো আমি প্রথমে মাইক্রোফোনটা unboxing করি। ভাই একটু ক্যামেরা আগুয়াইবা, আইয়া আমার ভিডিও unboxing-টা ভালা মতো দেখাইবা। তো প্রথমে আমি মাইক্রোফোনটা unboxing করি। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আল্লাহ। তো দেখতে পাত্রা আমি এই মাইক্রোফোন একটা অর্ডার করছি, আর একটা খুব ভালো একটা মাইক্রোফোন। আমার মানে সম্ভব আমি ভিডিও দেখছি ইউটিউবে, দেখিও মানে তারপরে একটা অর্ডার করছি, আর একটা দিয়ে ভিডিও বানানি খুব সুবিধা। ইনশাআল্লাহ নেক্সট ভিডিও আপনারা ওগুদিও বানাইমু পাইবা। তো আমি বেলেট উলেট কিছু আনছি না, মোটামুটি নখ দি কুনটাইও unboxing করা মানে। ভিতরে একটু কষ্ট অর, তে এমন কিছু না, মাত অইলো কি নখ বালা আছে, এর কারণে নখ দিয়ে করি লাইছি। তো আমি মোটামুটি মানে unboxing করি, এগুর লগে সামান কিছু পাইলাম তো দেখা লাগবো। তো কোম্পানির তো আপনারা দেখতে পাত্রা সেম কিন্তু ব্লুটুথ বক্সর লাখান বক্স একটা দিছে, খুব সুন্দর। আর লগে একটা মনে হয় চার্জার আমার বোঝা মতো দিছে, তো একটু unboxing করি দেখি চাই। হ্যাঁ, একটা চার্জার দিছে, সিপিনর চার্জার। তো আপনারা দেখতে পাত্রা, ও অইলো গি মাইক্রোফোন, যেটা মানে ভিডিও বানাইবার লাগি অনো লাগাইয়া ইউজ করইন। আর তার লগে কিন্তু মোবাইলের যে লাগানি লাগে, লাগাইবার লাগি একটা জো দিছে। আর এটা কিন্তু চার্জার লাইনও দিয়া দিছে, এটা কিন্তু চার্জ দেওয়া লাগে, চার্জ ছাড়া অইতো না। তো আপনারা দেখতে পাচ্ছেন, আর একটা দি ভিডিও পরবর্তী বানাইমু, আপনারা পাইবা। তো একটা শেষ হইছে, তখন আমরা ও লাইট একটা মানে যখন ওপেন করমু, এটা মানে মোটামুটি আগে একবার খোলা হয়েছিল, এর কারণে আবারও খুলি আপনাদের দেখাই। আর দেখতে পাচ্ছেন দারুণ একটা প্যাক দিয়াও দিছে। আর যেলা প্যাক আসলো ওলা আমরা করিয়া রাখলাম। একটা এমন মানে একটা ঘরো লাগাইবার লাগি লাইট, খুব কম দামে আর ভালা একটা লাইট, খুব সুন্দর দেয়। এগুলো ভিডিও আপনারা পাইবা, লাইটিং কিভাবে দেয়, আমি শর্ট ভিডিও ছাড়িয়া দিমু। তো একটাও শেষ হইছে। ওখান দেখাই আমি যেটা আসলে অফার দিয়ে কিনছি, 2000 টাকার মাল মাত্র 500 টাকা দিয়ে কিনছি। তো ওটা এখন দেখাই আমি।
তো এটা দেখতে পাত্রা আপনারা, যেগুলা গাড়িত এলইডি লাইট লাগানি হয় ওগুলা লাইট, এগুলা কিন্তু অনেক মানে জো থাকে, বাম্পার থাকে, খুব পাওয়ার দেয়। তো আপনারা দেখতে পাত্রা এগু কিন্তু ঠিক আইছে কি অঠিক আইছে কোন চেক করার কোনো লাইন নাই, তবে আশা করি 100% ঠিক হইব। তারপরে হইল কি আমরা হ্যালোজিন লাইট যেটা বলা হয়, মানে একদম ছোটো ছোটো গাড়িত মানে বাইকও লাগাইবার লাগে, তো এগুলোও লাইট মোটামুটি চেক করছি আমরা, এগুলো ভালো আছে। তো সর্বশেষ মানে সবগুলো item ঠিক ঠিক আইছে যেগুলো অর্ডার করছিলাম। তো আমি যদি এটার দাম কই তো আপনারা মানে দাম আপনাদের কিতা কইতাম, এগু আমরা অর্ডার করছি মানে এগু দোকানের প্রাইস হইল কি 700 টাকা, তো আমরা অর্ডার করছি 450 টাকা দি। এরপরে এগুর দোকানের অর্ডার হইল কি 2000 টাকা, তো আমরা করছি 575 টাকা দি। আর একটা হইল কি মানে দোকানও হইল কি 250 টাকা, আমরা করছি 195 টাকা গেছে। আর আমার একটা মানে মাইক্রোফোন যে একটা মানে একটা হইল কি আমার ফেভারিট আর খুব আরে যখন যে আনছি ওইগুলো কারণে যদি ভিডিও বানাইতাম, একটা আমি আনছি 900 টাকা দি, দোকানও কিন্তু ওলা সেম রেট থাকে, তো আমি অনলাইন থেকে আনছি। তো আজকে মানে অতখানো ভিডিওটা, আর ভিডিওটা কেমন লাগলো আপনারা একটু জানাইবা, আর আমার পেজে নতুন হলে ফলো দিয়ে রাখবা, আমি নতুন নতুন আরও কিছু ভিডিও নিয়ে আইবো আপনাদের সামনে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম, দেখা হবে অন্য ভিডিও।